একটা যদি রান করে তখন তো অবশ্যই ভালো লাগার একটা বিষয় কাজ করে তো আমি আমার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার রোল তো টিমে কন্ট্রিবিউট করার তো আমিও ট্রাই করি যে যেভাবে হোক ফিল্ডিং করে হোক রান করে হোক টিমের জন্য যতটুকু পারবো সবসময় চেষ্টা করি কন্ট্রোল টিমের জন্য কন্ট্রিবিউট করার জন্য কিছুদিন হয় কিছুদিন হয় না কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে যেদিন শুরুটা পাবো প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য যেদিন শুরুটা পাবো সেদিন যেন টিমের জন্য ভালো কিছু দিতে পারি মনে হয় দশ রান দশ রান মনে হয় শর্ট করেছি যেটা মনে হচ্ছে আমার কাছে উইকেটটা আজকে একটু স্লো ছিল আমরা এই উইকেটে একটা ম্যাচ খেলেছি প্রথম ম্যাচ উইকেটটা একটু ড্রাই ছিল আমার আমি আমার কাছে মনে হয়েছে যে উইকেটে একশো সত্তর বা যেই স্কোরটা করেছি এটাও একদম খারাপ না ভালোই বলা যায় হয়তো বা লাস্টের দিকেও ওদের ব্যাটসম্যানরা একটু ভালো ব্যাটিং করেছে তারা সেজন্য এরকম লাগতেছে আর কিছু এখন আমি এমন জায়গায় ব্যাটিং করতেছি সেখানে এমনও হতে পারে পাওয়ার তো নামতে নামা লাগতে পারে এবং দেখা যায় দশ পনেরো ষোলো ওভার পরও নামা লাগতে পারে এবং প্রথম ওভারেও নামা লাগতে পারে তো আমার দিক থেকে প্রথমে আমি ম্যাচটা কি ডিমান্ড করে ডিমান্ড অনুযায়ী খেলা ট্রাই করি তো আজকে মনে হয় এরকমই ডিমান্ড করছিল যে আর্লি উইকেট দুইটা হারাইছি একটা পার্টনারশিপ দরকার ছিল আমি আর জাকির ভাইয়ের একটা পার্টনারশিপ ছিল যেরকম ডিমান্ড ছিল ওইভাবে এক্সিকিউট করার ট্রাই করছি আর বেশি কিছু চিন্তা করিনি কিন্তু অবশ্যই আমরা রান টার্গেট ছিল যে যত বেশি রান করা যায় নর্মালি খুব ভালো উইকেট আমরা যদি আর্লি উইকেট যদি দু একটা না যেত ওপর থেকে যদি সেভেন্টি এইটটি বা সিক্সটি হতো তাহলে হয়তোবা রান দুইশোর কাছাকাছি থাকতো আউট সম্পর্কে কি বলবো আউট তো যে কোনো রকমই হতে পারে বোল্ড বোল্ড তো আউট না বোল্ড কি আছে এগুলো তো আউটের মধ্যেই পড়ে ঠিক আছে বা দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাই তারাই টপ অর্ডারে ব্যাটিং করে তারাই দেখবেন একদিন একশো মেরে ম্যাচের ম্যাচটা আমাদের জন্য ম্যাচের আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে বিশ্বকাপের অবস্থা কি সঠিকভাবে হচ্ছে আমার কাছে তো সঠিকভাবেই হচ্ছে মনে হয় কারণ বিশ্বকাপের আগে তো আর কোনো ম্যাচ নাই যেহেতু বিশ্বকাপের আগে আমাদের এইটাই ম্যাচ এখানেই আমাদের যতটুকু পারবো আমাদের ব্যাটসম্যানরা বলাররা সবাই সবার যে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী এক্সিকিউশনে ট্রাই করতেছে এবং আমার কাছে যেটা মনে হয় যে খেলাটা এত ইজি খেলাও হচ্ছে না ওরাও ভালো টিম ওদেরও কয়েকটা ভালো ভালো প্লেয়ার আছে ওরাও ফ্র্যাঞ্চাইজি খেলে মানে জিম্বাবুয়ে দেখে ওদের ছোটো করে দেখার কিছু না ইন্টারন্যাশনাল প্রত্যেকটা টিমই আর হার্ড টিম তো ইন্টারন্যাশনাল ম্যাচ আর ডোমেস্টিক ম্যাচের মধ্যে এক হাসপাতাল পার্থক্য তো আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব ভালোভাবে প্রিপারেশন হচ্ছে কিছু জায়গায় ইম্প্রুভের জায়গা আছে এটা প্রত্যেকটা ম্যাচেই থাকে তো আমাদের যে জায়গাগুলো ইম্প্রুভের জায়গা আছে ওই জায়গাগুলোতে যত পারি ডিভাইডে যত ইমপ্রুভ করা যায় আমাদের টিমের জন্য ভালো জাকিরের জাকিরের সঙ্গে পার্টনারশিপটা পার্থক্যটা তো গড়ে দিচ্ছে আমি বড় একটা পার্টনারশিপ হ্যাঁ ভালো পার্টনারশিপ একটা দুইটা বড় পার্টনারশিপ হলে টিমের মুমেন্টটা আমরা টিমের চেহারাই চেঞ্জ হয়ে যায় যত তাড়াতাড়ি পার্টনারশিপ যদি ওপর থেকে হতো তাইলে হয়তো বা খেলার সিনেমাটা আলাদা হতো মাঝখানে হয়েছে ট্রাই করেছি আমরা দুইজনই যে টিমের জন্য যতটুকু পারব কন্ট্রিবিউট করার জন্য এবং এক্সিকিউশন মোটামুটি হয়েছে আরও কিছু জায়গা ছিল যে ওই জায়গাগুলো আর একটু ভালো ভালো হতে পারতো পাওয়ার প্লেতে কত হলে মানে আপনাদের দিক থেকে পাওয়ার প্লেতে কত হলে ভালো একটু বলবেন করে যদি আমাদের উইকেট যদি আমরা আমাদের হাতে যদি উইকেট থাকে উইকেট যদি আড়ি দুই তিনটা পড়ে যায় তাহলে তো ধরেন সব সবদিনই হবে না কিন্তু হ্যাঁ একটু হয়তো বা পাঁচ সাত দশ রানের এদিক ওদিক হয়েছে যেটা আমার কাছে মনে হয় যদি আমাদের ব্যাটসম্যানরা শুরুটা ভালো করে আর একটু তাহলে এটাও কাভার হয়ে যাবে আমরা উইকেটটা আমরা হারাই হারাইছি দেখে আমাদের রানটা মনে হয় পাঁচ দশ রান শর্ট হয়েছে আপনি যদি দেখেন এখানে তিনটা ম্যাচ হয়েছে তিনটা ম্যাচের একটা তো পাওয়ার প্লেতে খুব একটা বেশি রান হয়নি কারণ উইকেটে একটু হেল্প ছিল বলারদের জন্য হেল্প ছিল আমাদের ব্যাটসম্যানও পারেনি ওদেরও পারেনি কিন্তু আমরা যদি ওই উইকেটগুলো একটু কম হারাইতাম তাহলে দশ টান পনেরো রান এটা কাভার হয়ে যেত তো ইনশাল্লাহ আশা করি যে সামনের দিকে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ দেখেন কেউ তো ইচ্ছা করে উইকেট দিয়ে আসে না লিটন ভাই বা যারা টপ অর্ডারে ব্যাটিং করছে তারা সবাই ট্রাই করতেছে নিজের বেস্টটা দিয়ে আপনি আপনার প্রফেশনে আপনিও ট্রাই করবেন আপনার বেস্টটা দিয়ে তো একটা প্লেয়ার প্রত্যেকটা সময় ভালো খেলবে না এটাই স্বাভাবিক উনি কী প্লেয়ার বা ওনার রিস্ট্রেকটেড নিয়ে অনেক কথা হচ্ছে শুনতেছি আপনারা বলছেন আর যদি চেক করে দেখেন ওনার স্টাডিটা এখনও বাংলাদেশের কয়েকজনের ভিতরে মানে আছে মনে হয় দুই তিন জনের ভিতরে তো একটা মানে ওয়ার্ল্ডের যত বড়ো ব্যাটসম্যানই হোক প্রত্যেকটা ম্যাচে ভালো খেলবেন বা প্রত্যেকটা সিরিজে ভালো খেলবে আপ ডাউন হবে তো আশা করি যে সবাই যারা আছে তারা সবাই ভালোভাবে কামব্যাক করবে এবং একটা ইনিংস ভালো খেললে একটা ব্যাটসম্যানের জন্য কনফিডেন্স আসে শুধু একটা ইনিংসের অপেক্ষায় এমনও হতে পারে খুব ইম্পর্ট্যান্ট একটা খুব ভালো একটা বড় ম্যাচে দেখা যায় খেলার সিনারি চেঞ্জ করে দিতে পারে আমাদের সবার বিশ্বাস রাখতে হবে মানে বিশ্বাসটা হারালে হবে না আর কি